টিকটক আইডি ডিলিট করবেন কিভাবে সারা জীবনের জন্য, এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। তো আপনি যদি পার্মানেন্টলি টিকটক আইডি ডিলিট করতে চান তাহলে আপনি থ্রি লাইন মেনুতে ফার্স্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসলো। তো এখান থেকে আপনি সিম্পলি অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি ডিঅ্যাক্টিভিটি ও ডিলিট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি এখানে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো একটি সমস্যা সিলেক্ট করে নেবেন, কিসের জন্য আপনি এই টিকটক আইডি ডিলিট করতে চাচ্ছেন। তো এখান থেকে আপনি যে কোনো একটি সমস্যা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি I have multiple অ্যাকাউন্টসে ক্লিক দিব। তো এই সমস্যাটি সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আপনি সরাসরি এই কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি এই টিকমার্ক অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি সরাসরি এই কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ডিলিট this is account. তো এখান থেকে আপনার অ্যাকাউন্টটি 30 দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে এবং আপনি যদি চান আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে তাহলে আপনি 30 দিনের মধ্যে লগ ইন করে নেবেন। তো এখান থেকে আপনি সরাসরি এই কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন একটি ওটিপি কোড চলে আসবে টিকটক থেকে 6 ডিজিটের। তো এই কোডটি আপনারা বসিয়ে নেবেন।
তো আপনারা কোডটি বসিয়ে নেওয়ার পরে সরাসরি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক দিবেন, তাহলে পার্মানেন্টলি আপনার টিকটক আইডিটি ডিলিট হয়ে যাবে।
তো এখান থেকে আপনারা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক দিবেন, তাহলে 100% 30 দিনের মধ্যে আপনার টিকটক আইডিটি সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে।
এই ভিডিও থেকে যদি আপনাদের সামান্য কিছু উপকারে আসে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।